সবাই আন্দোলন করেছে দীর্ঘ পনেরো বছর, কারো আন্দোলনে কাজ হয়নি। মাঠে যখন ছাত্র নামেছে তখন কি হয়ে গেছে? কাজ করেন আপনি, কোন নীতির উপরে হবে না, একটাই নীতি, ইসলামী নীতির উপরে থাকলে পঞ্চাশ বছর পর হলেও এই সমস্ত তাগুতি শক্তি টিকে থাকতে পারবে না ইনশাল্লাহ। আপনি আপোষ করলেন কেন? আপোষ করার পর থেকে আমাদের ইজ্জত নষ্ট হয়ে গেছে। সবার উদ্দেশ্য ক্ষমতা। কি উদ্দেশ্য? ক্ষমতা। সবার উদ্দেশ্য ক্ষমতা। না না না, প্রশ্ন আসে না। উদ্দেশ্য হবে তাওহীদ, আল্লাহ সন্তুষ্টি। এটা করেন ইনশাল্লাহ বাংলাদেশে একদিন শাসন ব্যবস্থা ফিরে আসবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপনার কার ক্রেডিট আজকে? কই জামাত ইসলাম সংগ্রাম করেছে, চরমোনাই করেছে, তারপরে হেফাজত করেছে, তারপরে বিএনপি করেছে, করেনি? করেছে। তো কি কাঁথা সেলাই করেছে এতদিন? শেষে ঘন্টাটা বাঁধলো কে? ছাত্ররা করলো না এটা? ছোট ছোট বাচ্চা কাচ্চা মাঠে নেমে গেছে, কত গুলি করবি কর, এরকম কেউ দাঁড়াতে পেরেছে? একবারে বুক পেতে দিয়ে দিল রংপুরের ছেলেটা আবু সাইদ। কি পারছে কেউ বুক পেতে দিতে? আবু সাইদের উপরে একটা ক্ষোভ আছে, একটা ক্ষোভটা কি জানেন? বেটা তুই আগে মরলে তোর রক্তের দাম এত বেশি, তুই আগে রক্তটা দিলে এত মানুষ মরতো না, এত মানুষ গুম হতো না। তিন হাজার না তিরিশ হাজার বছর যে দোয়া করেন আপনি, কোনো লাভ নাই। ওর জন্য গোটা গোটা পৃথিবী সাদকা করলেও কোনো লাভ হবে না। কিন্তু গলায় দড়ি দিয়ে মারা গেছে, যদি নামাজি হয়, যদি নামাজি হয়, বিষ খেয়ে মারা গেছে, দান করলে আল্লাহ তা ক্ষমা করে দিতে পারেন। কত হাদিস নেবেন আপনি? আগে বুঝেন, না বুঝে ফাল পাড়েন কেন? তো মুসলিম সরকার পাবেন কি করে? হুম আচ্ছা, এই প্রশ্নটা কি এই প্রশ্নটা কি নতুন না পুরাতন? আল্লাহর নবী কিভাবে করেছিলেন? তো করেন, বাংলাদেশ ভাবে করেন। হ্যাঁ, ঘুরে একই কথা মাইনে নেবে না কেউ। আমরাই তো গোলালু, মুসলিমরাই তো গোলালু। একজনে একবার আর এক আসলের তলে যায়, আর একবার আরেক আসলের তলে যায়, আর একবার মাজার পূজারির সাথে যায়, আর একবার কবর পূজারির সাথে যায়। এটা চলবে না। কি বুঝলেন আপনি? কেন তিপ্পান্ন বছর পরে সিরিয়ায় ক্ষমতায় আসেনি? কত বছর পরে? তিপ্পান্ন বছর পরে এসেছে। আপনি কয়দিন সংগ্রাম কোন আপোষ করেছে?
কোন আপোষ করেছে তারা? তালেবানদের আকীদা খারাপ, তালেবানদেরকে আমরা বিশ্বাস করি না, তালেবানরা মাজার পূজারী। কিন্তু তাদের একটা দিক যেটা, সেটা হলো আমেরিকার সাথে আপোষ করে। আশরাফ ঘানির সাথে আপোষ করেছিল তারা? করেনি। টিকে ছিল নিজের নীতির উপরে, আজকে তারাই ক্ষমতায়। হ্যাঁ, কোন দল করবেন? হ্যাঁ, আপনি কি আওয়ামী লীগের কথা বলছেন? কোন দল করা যাবে না। আপনি তাওহীদটা মানেন, শুধু শুধু তাওহীদটা মানেন, কোন দল করা যাবে না। শুধু তাওহীদটা করেন আপনি, তাওহীদটা মানেন। শোনেন, একটা জিনিস ক্লিয়ার থাকেন, কখনো ঈমান আর কুফর, ইসলাম আর জাহেলিয়াত মিলে কখনো সম্ভব না। আপনারা এই যে ডক্টর ইউনূস সাহেবকে বসাইছেন, ভোট দিয়ে বসাইছেন, কেন ক্ষমতা রাখছেন তাহলে? শরম করেন আপনাদের। হাসিনাকে রাখছিলেন এতদিন কি দিয়ে? ভোট দিয়ে? কয় বছর ছিল হাসিনাকে ভোট দিয়ে রাখছিলেন? কি বলে এগুলো লোক? কথা বুঝেননি? এর সাথে কি ভোট দিয়ে রাখছিলেন আপনারা? মরে গেছে। আমাকে শিখান না। এই বাংলাদেশ শাসন করেছে যাদেরকে মানুষ নির্বাচন করেছে ভোট ছাড়াই, তারাই বেশি শাসন করেছে। আপনি আজকে যদি এই নীতির উপর টিকতে পারেন, থাকতে পারেন, সবাই আন্দোলন করেছে দীর্ঘ পনেরো বছর, কারো আন্দোলনে কাজ হয়নি। মাঠে যখন ছাত্ররা নামেছে তখন কি হয়ে গেছে? কাজ করেন আপনি, কোন নীতির উপরে হবে না, একটাই নীতি, ইসলামী নীতির উপরে থাকলে পঞ্চাশ বছর পর হলেও এই সমস্ত তাগুতি শক্তি টিকে থাকতে পারবে না ইনশাল্লাহ। আপনি আপোষ করবেন কেন? আপোষ করার পর থেকে আমাদের ইজ্জত নষ্ট হয়ে গেছে। সবার উদ্দেশ্য ক্ষমতা। কি উদ্দেশ্য? ক্ষমতা। সবার উদ্দেশ্য ক্ষমতা। না না না, প্রশ্ন আসে না। উদ্দেশ্য হবে তাওহীদ, আল্লাহ সন্তুষ্টি। এটা করেন ইনশাল্লাহ বাংলাদেশে একদিন শাসন ব্যবস্থা ফিরে আসবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপনার কার ক্রেডিট আজকে? কই জামাত ইসলাম সংগ্রাম করেছে, চরমোনাই করেছে, তারপরে হেফাজত করেছে, তারপরে বিএনপি করেছে, করেনি? করেছে। তো কি কাঁথা সেলাই করেছে এতদিন?
শেষে ঘন্টাটা বাঁধলো কে? ছাত্ররা করলো না এটা? ছোট ছোট বাচ্চা কাচ্চা মাঠে নেমে গেছে, কত গুলি করবি কর, এরকম কেউ দাঁড়াতে পেরেছে? একবারে বুক পেতে দিয়ে দিল রংপুরের ছেলেটা আবু সাইদ। কি পারছে কেউ বুক পেতে দিতে? আবু সাইদের উপরে একটা ক্ষোভ আছে, একটা ক্ষোভটা কি জানেন? বেটা তুই আগে মরলে তোর রক্তের দাম এত বেশি, তুই আগে রক্তটা দিলে এত মানুষ মরতো না, এত মানুষ গুম হতো না। মানে সবার রক্ত কাজে লাগে না, সবার রক্ত কাজে লাগে না। ভিতরে কি ছিল আবু সাইদের? রক্তটা এমন ভাবে লেগে গেল ওই নূর হোসেনের মতো। মনে আছে নূর হোসেন? কি মনে আছে আপনাদের কাছে? হ্যাঁ, এই তো স্বৈরাচার হটাও, তাই না, দেশ বাঁচাও, পিঠে লেগে দাঁড়াইছিল, এরশাদ গুলি করে মারিছিল, ওই কারণে এরশাদ টিকতে পারে না। ওই নূর হোসেন হিসাব ফিরে এসেছিল কে? আবু সাইদ। এত ক্যাডেট দেখান কেন? নামেন তো মাঠে দেখি, নামেন মাঠে। ওই যে এখন ফসল তুলে দিয়েছেন, ভাগ করছে কারা? কারা ভাগ করছে এখন? এই যে ছেলেদের এখন ভুলে গেছে তারা, তাই না? যারা সংগ্রাম করে তাদের চিকিৎসা না তারা, অথচ তারাই ক্ষমতায় তাদেরকে নিয়ে আসছে, অথচ চিকিৎসার অভাবে মারা যাচ্ছে, পরিবার খেতে পাচ্ছে না, কি অবস্থা? এর কি দুই লাখ মানুষ, তিন লাখ মানুষ? এরা কি দশ হাজার মানুষ? কতজন মানুষ? এই লোকগুলোকে আপনারা চিকিৎসা দিতে পারলেন না। এইটা হলো আমরা মুনাফিক, আমাদের মুনাফিক, আমরা আমাদের মুনাফিক একটা, তাদেরকে মূল্যায়ন করতে পারছি না যারা সংগ্রাম করেছে। এখন বলছে যে আমি মাস্টার মাইন্ড, অমুক বলছে আমি মাস্টার মাইন্ড, মাস্টার মাইন্ড হাতে খেতা সেলাই করেছে সারা জীবন। আমি আর না যাই ওইদিকে, আপনারা সবই বুঝেন, বুঝতে পারলাম। জাযাকুমুল্লাহ খাইরান ওয়া বারাকাল্লাহু ফিকুম। না আর প্রশ্ন।